আমার বাবাকে দিব তাই।
হ্যাঁ?
বাবাকে দিব তাই।
টিং, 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 টিং। শেষ আমাদের খাওয়া দাওয়া। এখন আমরা কোথায় যাব?
হ্যালো everyone, আসসালামু আলাইকুম। This is Jannat and welcome to my new videos. তো কি অবস্থা সবার? আমি আপনাদের জান্নাত আপু সবার জন্য একটা ছোট ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমাদের সুন্দর একটা দিন আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে সকাল 11:30 বাজতেছে। তো আমি রেডি হয়ে গেলাম আর রেডি হয়ে যাব এখন ফুল কিনতে। সো এই তো আমি রেডি হয়ে এখন সোজা আমার নানু বাড়িতে চলে যাব। আর নানু বাড়িতে যাওয়ার পর আমি আমার ছোট বোনকে নিয়ে দেন হচ্ছে একটু ফুলের দোকানে যাব আর কি। তো ফুল কিনতেই যাব ফুলের দোকানে। সো কিসের জন্য ফুল কিনতে যাব সেটা না হয় পরে বলছি। তো এখানে হচ্ছে আমি আমার নানু বাসায় চলে আসার পর এখানে আমার বোনদেরকে ডাকতেছিলাম যে দরজাটা খুলতে। তো এই তো আমাদের ছোট মাহিরামণি, সে এসে এখন বলতেছিল যে তুমি কোথায় যাবা, আমাকে নিয়ে যাবা। তো আমি বললাম যে তুমি দরজাটা খুলো, তারপর আমি তোমাকে নিয়ে যাব। কেউ একজন আজকে আসবে, সেজন্য আমরা মাহিরাকে সারপ্রাইজ দিব।
তোমার কথা বুঝি না, কি বলছো? কি বলছো? দিতাম আমরা মজা? মজা দিবি না? তোমার আমরা এখন কি করতে যাবো? ঘুরতে যাবো না? হ্যাঁ, মাহিরাকে নিব না। মাহিরার জন্য আসার সময় আমরা মজা নিয়ে আসবো।
এখন আপনাদেরকে বলি আমরা বাহিরে গিয়ে কেন ফুলের দোকানে ফুল কিনতে যাব। তো আমার মামা বাহির থেকে আসতেছে, তো আজকে আসবে আর কি। তো আমার ছোট মামার ছোট মেয়ে আর কি, তাকে বললাম যে তোমার বাবা কবে আসবে তুমি কি জানো? সে বলল যে হ্যাঁ জানি, ঈদের আগে আসবে, কিন্তু কত তারিখ আসবে বা কোন দিন আসবে ওইটা আমরা কেউই মাহিরাকে বলি নাই। তো আমি আমার ছোট মামার বড় মেয়েকে মানে লামিশাকে আর কি নিয়ে বের হয়ে গেলাম। আর ও বায়না করতেছিল যে ও যাবে, তো মাহিরাকে আমরা নেই নাই, না নিয়ে এখানে আমরা চলে আসছিলাম ফুলের দোকানে, কারণ দুইটা ফুলের তোড়া বানাতে আর কি। তো ফুলের তোড়াটা আমি চাচ্ছিলাম যে লামিশাকে নিয়ে পছন্দ করে তারপর বানাবো আর কি। তো এখানে আমরা হচ্ছে ফুলের তোড়া দুইটা বানাচ্ছিলাম, তারপরে আবার একটা আমি বানিয়েছিলাম আর কি। মোট তিনটাই বানানো হয়েছিল, বাট আমারটা আমি একটু কাস্টমাইজ করে বানিয়েছিলাম। আর ওই দিন তো অনেক গরম ছিল, তো আমার মামাকে তার দুই মেয়ে সুন্দর ফুলের তোড়া দিয়ে রিসিভ করবে, সেজন্য আমরা ফুলের তোড়া বানাতে আসছিলাম আর কি। আর মামার দেশে আসার সাডেন প্ল্যানই হয়েছে অ্যান্ড ডেটটাও সাডেনলি বলতে পারেন। মানে আমরা সবাই জানতাম আর কি কম বেশি যে এবার ঈদে ঈদ করতে আসবে। তো কবে আসবে এটা পরে আমরা সবাই জানছি, বাট আমরা মাহিরাকে জানাই নাই আর কি। আমরা চাইছিলাম যে ওকে একটু সারপ্রাইজ দিব আমরা সবাই মিলে, আর ওর রিয়াকশনটা দেখব।
ফুলটি দেখা, এই ফুলটি কার?
একটা হচ্ছে আমার বোনের, একটা হচ্ছে আমার।
কাকে দিবা?
বাবা।
লামিশা, এই ফুলগুলা কেন কিনছো?
আমার বাবাকে দিব তাই।
হ্যাঁ,
বাবাকে দিব তাই।
দুইটা কেন?
একটা হচ্ছে আমার বোন দিবে, একটা হচ্ছে আমি।
আচ্ছা দেখি ফুলগুলা, তোড়াগুলা, তোড়াগুলা কিন্তু অনেক সুন্দর হইছে না? এই যে এখানে দুইটা ফুল, আর এই দুইটা ফুলের সাথে এখানে একটা ফুল, এটা হচ্ছে আমার। বলেন তো এই তোড়াগুলার প্রাইস কত নিছে?
রেস্টুরেন্টে।
সে অনেক বায়না করতেছে যে তাকে ট্রিট দিব, কি উপলক্ষে সেটাই জানি না। শুধু শুধু এখন বের হইছি তো সেজন্য একটু মজা খেয়ে যাব নাকি?
তুড়াগুলা কিন্তু ছোটোর মধ্যে অনেক সুন্দর হয়েছিল। আর আমার মামানিও বলতেছিল যে দুই বোনের জন্য যাতে ছোট ছোট করে দুইটা তুড়া বানাই নেই। তো আমরা তুড়া বানানোর পরে আর কি ফুলের দোকান থেকে আমরা সোজা দুই বোন মিলে চলে আসছিলাম রেস্টুরেন্টে। তো আমরা দুই বোন যেহেতু বের হয়েছি, একটু হালকা পাতলা খাবো না তা তো হয় না, সেজন্য আমরা চলে আসছিলাম তিতা সোয়েব 2-তে। তো এটার দুইটা ব্রাঞ্চ আছে আর কি ব্রাহ্মণবাড়িয়া শহরে। তো আমরা হচ্ছে সেকেন্ড ব্রাঞ্চটাই গেলাম আর কি। এটা হচ্ছে কলেজ পাড়া লোকেশন, আর কলেজ গেট মানে সরকারি কলেজ গেটের একটু সামনে আগালেই আর কি। তো আমরা রেস্টুরেন্টে আসার পর দুইজন মিলে খুবই দুষ্টামি করতেছিলাম আর খাবার অর্ডার দিলাম আর কি। দুই বোনের পছন্দ মতো দুইটা আইটেম অর্ডার দিলাম আর কি। আর এখানে এখন আমরা ওয়েট করতেছিলাম আর আমরা চিন্তা করতেছিলাম যে কখন যে খাবারটা আসবে। তো আমরা আবার ফুলের তোড়াগুলো একটু পরে পরে দেখতেছিলাম আর ফুলগুলো অনেক সুন্দর ছিল। ওই লোকটাকে বলছিলাম আর কি যে সুন্দর করে চার রকমের চারটা ফুল দিয়ে বানিয়ে দিতে আর কি গোলাপ। আর এখন তো ফুলের সিজনই কম আর কি, সব রকমের ফুল পাওয়া যায় না। তারপর আমরা গোলাপ দিয়ে বানিয়েছিলাম আর কি। আমরা যখন ফুল কিনতে বের হয়েছি এর আগে মামা ঢাকা এয়ারপোর্ট থেকে রওনা হয়ে গেছিলো আর কি বাসার উদ্দেশ্যে। এখন হচ্ছে আমরা দুই বোন ফুল কিনতে আসছি অ্যান্ড ফুল কেনার পর মামা আসার অপেক্ষায় থাকবো। তো এই তো আমাদের খাবারটাও কিন্তু দেখতে দেখতে চলে আসছিল। তো আমরা দুই বোন মিলে দুই রকমের দুইটা আইটেম অর্ডার দিছি। তো আমার পছন্দের খাবার মানে ওই রেস্টুরেন্টে গেলে আমার এই মাস্ট বি মিট বক্সটা খেতেই হবে, আর সাব স্যান্ডউইচ অর্ডার দিছিলাম আর কি। তো আমরা দুই বোন দুইটা খেয়ে নিলাম আর খেতেও খুবই মজা ছিল বেশ। দুই বোন বাহিরের কাজ শেষ করে আমরা বাসায় চলে গেছিলাম। আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে আমার ছোট বোন মাহিরার কি রিয়েকশন ছিল। আর আমার ব্লগগুলো দেখতে হলে, আমার পাশে থাকতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমার পাশে থাকতে হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।